আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি জনপ্রিয় ম্যাগাজিন কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনায়। ধন্যবাদ সবাইকে। প্রথমে আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে। 9 ডিসেম্বর 2024 বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসেবে আখ্যায়িত করেন? খ, the Economist. The revolutionary economist হিসেবে আখ্যায়িত করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এটা আখ্যায়িত করে the economist সাময়িকী। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশে নদীবন্দর কতটি? ঘ, 53টি। দেশে বর্তমানে নদীবন্দর 53টি। দেশের 53তম নদীবন্দর কোনটি? 53তম নদীবন্দর ক, সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম। সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম। জাতীয় ঐক্যমত্য গঠন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন কে? ক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যমত্য গঠন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? খ, 51টি। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য 51টি এবং এটি 28 ডিসেম্বর 2024 পর্যন্ত তথ্য। বাংলাদেশের 51তম ভৌগোলিক নির্দেশক পণ্য হল দিনাজপুরের বেদনা লিচু। দিনাজপুরের বেদনা লিচু হল সর্বশেষ অর্থাৎ 51তম ভৌগোলিক নির্দেশক পণ্য। দুর্নীতি দমন কমিশনের দুদক বর্তমান চেয়ারম্যানকে? বর্তমান চেয়ারম্যান ক, ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দুদকের বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বাংলাদেশি তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান কোনটি? ক, H&M সুইডেনের প্রতিষ্ঠান H&M। এটি হলো বাংলাদেশি তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কের অন্তর্ভুক্ত রয়েছে? ঘ, 49টি। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশের 49টি জেলা রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত রয়েছে। 24 ডিসেম্বর 2024 দেশের 49তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কোনটি?
খ, নড়াইল। অর্থাৎ সর্বশেষ রেলওয়ে অন্তর্ভুক্ত হয় বা রেল লাইন সংযোগ হয় 49তম জেলা হল নড়াইল। মাল্টার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব মাল্টা। এবার থাকছে আন্তর্জাতিক বিষয়াবলী। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? পতন হয় 8 ডিসেম্বর 2024। বাশার আল আসাদের পতন হয় 8 ডিসেম্বর 2024। তিনি সিরিয়ার স্বৈরশাসক ছিলেন। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ বিরোধী অভ্যুত্থানের সূতিকাগার শহর কোনটি? ঘ, দারা। দারা শহরে সর্বপ্রথম তার বিরুদ্ধে গণ অভ্যুত্থান বা আসাদ বিরোধী অভ্যুত্থানের সূচনা হয়। 2024 সালে কোন দেশে দেঙ্গা দেঙ্গা নাচের মতো কাঁপুনি নামের নতুন ভাইরাসের সংক্রমণ শুরু হয়? গ, উগান্ডা। 2024 সালে উগান্ডাতে দেঙ্গা দেঙ্গা নাচের মতো কাঁপুনি নামের নতুন ভাইরাসের সংক্রমণ শুরু হয়। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু কে? গ, আদাভি। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু হল আদাভি। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি পেশায় কোন ক্রীড়াবিদ ছিলেন? পেশায় ছিলেন খ, ফুটবলার। 23 ডিসেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পায় কোন পাখি? গ, বাল্ড ঈগল। 23 ডিসেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পায় হল বাল্ড ঈগল। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীকে? ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী গ, ফ্রাঁসোয়া বাইরু। ফ্রাঁসোয়া বাইরু হলেন ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী। বর্তমানে স্বল্পোন্নত দেশ এলডিসি কতটি? খ, 44টি। বর্তমানে স্বল্পোন্নত দেশ অর্থাৎ এলডিসি হল 44টি। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটে? 19-এর গ, সাটোমে অ্যান্ড প্রিন্সিপে। সর্বশেষ সাটোমে অ্যান্ড প্রিন্সিপে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটে। আনটাক্ট UNCTAD এর বর্তমান পূর্ণরূপ কি? ক, United Nation Trade and Development. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের নবম পরিচালককে? ক, জন র্যাটক্লিফ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের নবম পরিচালক হলেন জন র্যাটক্লিফ।
সংস্থার প্রধান। 19 ডিসেম্বর 2024 D8-এর চেয়ার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ক আবদেল ফাত্তাহ আল সিসি, মিশরের নাগরিক। President Abdul Fattah al Sisi. 19 December 2024 D8-এর chair হিসেবে দায়িত্ব গ্রহণ করেন আবদেল ফাত্তাহ আল সিসি, মিশর। 1 ডিসেম্বর 2024 আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের অর্থাৎ আইসিসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ক জয় শাহ। আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জয় শাহ। 1 জানুয়ারী 2025 G7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? গ জাস্টিন ট্রুডো। G7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জাস্টিন ট্রুডো। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট, ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট খ অ্যান্টোনিও কস্তা। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট অ্যান্টোনিও কস্তা। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? ঘ কাজা কাল্লাস। কাজা কাল্লাস হলেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান। 1 জানুয়ারী 2026 D8-এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? গ সোহেল মাহমুদ, পাকিস্তানের নাগরিক। 1 জানুয়ারী 2026 D8-এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন সোহেল মাহমুদ, পাকিস্তান। সম্মেলন। 11তম D8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ঘ 19 ডিসেম্বর 2024। 11তম D8 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 19 ডিসেম্বর 2024। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? গ কায়রো, মিশর। মিশরের রাজধানী কায়রোতে 11তম D8 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংস্থার সদস্য। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য দেশ কতটি? ইফাদের বর্তমান সদস্য দেশ খ 180। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদের বর্তমান সদস্য দেশ হল 180টি। 27 নভেম্বর 2024 কোন দেশ ইফাদের 180তম সদস্যপদ লাভ করে? গ লিথুয়ানিয়া। লিথুয়ানিয়া ইফাদের 180তম সর্বশেষ দেশ হিসেবে সদস্যপদ লাভ করে।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA বর্তমান সদস্য কত? ঘ 180। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর বর্তমান সদস্য 180। ইফাদের সদস্য 180 এবং আন্তর্জাতিক শক্তি সংস্থার সদস্য 180। 15 নভেম্বর 2024 কোন দেশ IAEA এর 180তম সদস্যপদ লাভ করে? গ সোমালিয়া। D8 এর বর্তমান সদস্য কত? D8 এর বর্তমান সদস্য খ 9টি। 19 ডিসেম্বর 2024 কোন দেশ D8 এর নবম সদস্যপদ লাভ করে? গ আজারবাইজান। আজারবাইজান D8 এর নবম সদস্য দেশ। বর্ষসেরা 2024 সালের টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? গ ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। 2024 সালের ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন কে? ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন ঘ ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের প্লেয়ার। ফোর্বস এর 2024 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারীকে? ক উর্সুলা ভন ডার লেন। ফোর্বসের 2024 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারী হলেন উর্সুলা ভন ডার লেন। জাতিসংঘ ঘোষিত 2025 সাল কোন বর্ষ? ঘ উপরের সবগুলো। উপরের সবগুলোর মধ্যে রয়েছে আন্তর্জাতিক সমবায় বর্ষ, আন্তর্জাতিক কোয়ান্টাম বিজ্ঞান ও প্রযুক্তি বর্ষ, আন্তর্জাতিক শান্তি ও আস্থা বছর। এগুলোই হলো জাতিসংঘ ঘোষিত 2025 সালের বর্ষ। 2025 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হলো গ রিও ডি জেনিরো, ব্রাজিল। 2024 সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? গ ব্রেইন রট। যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী the economist এর 2024 সালের বর্ষসেরা দেশ কোনটি? ক বাংলাদেশ। রিপোর্ট সমীক্ষা 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকের শীর্ষ দেশ কোনটি? ক সুইডেন। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? ঘ সোমালিয়া।
2024 সালে বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে বাংলাদেশের অবস্থান কত? খ 116তম। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে বাংলাদেশের অবস্থান 116তম। ক্রীড়াঙ্গন। 2024 সালের 11তম এসিসি অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ঘ বাংলাদেশ। এসিসি অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। 2034 সালের 25তম বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? ক সৌদি আরব। সৌদি আরবে অনুষ্ঠিত হবে 25তম বিশ্বকাপ, আর এটি অনুষ্ঠিত হবে 2034 সালে। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল মাসকট কি? ঘ ডানা 36। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর মাসকট হল ডানা 36। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়নকে? কনিষ্ঠতম অর্থাৎ সবচেয়ে ছোট, তিনি হলেন খ গুকেশ ডোমরাজ, ভারতের নাগরিক। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ানকে? গ নিগার সুলতানা জ্যোতি। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান হলেন নিগার সুলতানা জ্যোতি। মাল্টার রাজধানী ভ্যালেটা। ভ্যালেটা, মাল্টার রাজধানী হলো ভ্যালেটা।